আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। দেশের পরিস্থিতি খুবই খারাপ, কি আর বলবো, কিছু বলার নেই। শুধু এতটুকু বলার আছে খোদার কাছে যে আমাদের সবাইকে সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, ভালো রাখুক, দেশটাকে শান্তিপূর্ণভাবে রাখুক। এই তো দেখতে পাচ্ছেন আমি বেরোচ্ছিলাম, আমি আমার বোনের বাসা যাচ্ছিলাম। এই কারফিউ আর এই অস্বাভাবিক সময়ে মনটা খুবই খারাপ লাগছিল। হঠাৎ করে মন চাচ্ছিল যে কোথাও যাই, কোথায় আর যাব, দেশের যে পরিস্থিতি। তাই আমি চিন্তা করলাম আমার বোনের বাসায় যাই। আমি সহজে আমার বোনের বাসায় যাই না, কারণ আমার বোন থাকে ছয়তলায়, আর এই ছয়তলায় ওঠাটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। আর এই তো আমার ছেলেকে নিয়ে আমি একাই যাচ্ছিলাম। আমার বড় দুই ছেলেকে আমি নিয়ে যাইনি, ওরা নাকি পরে আসবে, ওরা ঘরে বসে টিভি দেখছিল, ওরা পরে আসবে, তাই আমি একা আসলাম। আমার বোন জানে না আমি আসবো। এই তো আমার বোনের ফ্ল্যাটের সামনে এসে পড়লাম। আমার বোন গেট খোলা ছিল আর ফ্রিজের সামনে ছিল, ও আমাকে দেখে অবাক হয়ে গিয়েছিল যে আমি আসছি। ওরা অবাক হয়েছে, সারপ্রাইজ হয়েছে আর কি। এরপর আমার বোন আমার ছেলেকে নিয়ে রুমের ভিতর ঢুকে গেলো। এরপর আবার আমার ভাগ্নি আমার ছেলেকে নিয়ে বাহিরে আসলো। আমি জুতা খুলতে খুলতে এরপরে তো আমার ভাগ্নি দেখেন আমার ছেলেকে নিয়ে, ওরা অনেক খুশি হয়ে গিয়েছিল আমার ছেলেকে দেখে। আর এই তো আমার ভাগ্নি আমার ছেলেকে নিয়ে খেলা শুরু করে দিল। আর আমি আপনাদের সাথে দেখেন শেয়ার করার জন্য ভিডিও ক্লিপটা নিয়েছিলাম যে দেশে কি পরিস্থিতি। এই যে গাড়িগুলো যে সারিভাবে দাঁড়িয়ে আছে দেখেন, এই গাড়িগুলো আসলে কারফিউর কারণে দাঁড়িয়েছিল, কারফিউর জন্য এখান থেকে বের হতে পারছিল না। এই গাড়িগুলো 2 দিন এক রাত যাবত এখানে। ড্রাইভারগুলোর কি অবস্থা বুঝতেই পারছেন এই গরমে রোদের মধ্যে। তো দেখে খুবই খারাপ লাগছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। এ তো আমার বাসা দেখেন, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বোনের বাসা থেকে আমার বাসা দেখা যায়। তো আমি আবার একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের জন্য। দেখেন আকাশে মেঘ, মানে মেঘ, এই মেঘ, এই রোদ দেখতে খুবই ভালো লাগছিল। এরই মধ্যে আমরা চিন্তা করলাম বারান্দায় যাই। দেখেন কি বাতাস, খুব ভালো লাগছিল বাতাসের কারণে। আর দেখেন গাড়িগুলো দেখলে দেশের কথা মনে পড়ে যে দেশে কি পরিস্থিতি, কি অবস্থা, কোথায় কি হচ্ছে জানি না। আল্লাহ সবাইকে ভালো রাখুক। এর মধ্যে নেটও নাই, খবরে যতটুকু দেখতে পারি আমরা, তাই না? সবারই একই অবস্থা ছিল। এই তো আমার ছেলে গাড়ি দেখে খুবই খুশি। এখানে গাড়িগুলো দাঁড়িয়ে ছিল আর ও গাড়ি দেখলে খুব খুশি হয়। আমার বোনের বাসা আসলে অনেক খুশি হয়, কারণ আমার বোনের বাসাটা ছিল একেবারে রাস্তার সাথে, দেখতেই পারছেন। আমারও খুব ভালো লাগে এখানে আসলে, খোলামেলা আকাশ, রাস্তা সব দেখা যায়। তো আমার বোন, আমার দুলাভাই দেখেন আমার ছেলেকে নিয়ে একটু খুনসুটি করছিল। ওরা আবার আমার ছেলেকে খুবই আদর করে আর আমার ছেলে ওদেরকে খুব ভালোবাসে।
তো আমার ভাগ্নি, আমি, আমার বোন সবাই গল্প করছিলাম, আমার ছেলে খেলা করছিল। তো এখানে আবার আমার ফুফাতো ভাইয়ের বউ ছিল, মানে আমার ভাবি ছিল ফুফাতো ভাইয়ের বউ, আর আমার ভাতিজি ছিল। আমার ভাতিজির সাথে আমার ছেলে খেলা করছিল। দেখেন আমার ছেলে যে খেলনাগুলো খেলছিল, তো আমার ফুফাতো ভাইয়ের বউ মানে আমার ভাতিজি হয়, ভাতিজিকে আমার ছেলে খেলনা দিচ্ছিল না। তো চিন্তা করলাম যে এই বয়সে নিজে জিনিসটা নিজে চিনছিল যে ওর খেলনাটা ওকে দিবে না। দেখেন কি করছিল নেওয়ার জন্য খেলনাটা। ওরা দুইজন কথোপকথন বলছিল, ওদের কথা তো আর আমরা বুঝি না, তো ওরাই হয়তো বুঝতেছিল। ভালোই লাগছিল ওদের খেলা দেখে। আর ওদের দেখে আমাদের ছোটোবেলার কথা অবশ্যই মনে পড়ে। তা যাই হোক, মাশাআল্লাহ বলবেন সবাই আমার ভাতিজি আর আমার ছেলের জন্য, ওরা খেলা করছিল। আর এর মধ্যে আমরা গল্প করছিলাম আর বারবার রাস্তা দেখছিলাম, রাস্তার যে অবস্থা। এই গল্পের মাঝখানে আমি আবার দেখলাম যে আকাশে আবার একটু মেঘ জমেছে, আবার একটু মেঘ দেখি, রোদ, মানে বুঝতেছিলাম না যে আকাশে কি অবস্থা। এই মনে হচ্ছে মেঘ এসে পড়বে, দেখেন আবার এই মেঘ নাই, এই রোদ, মানে কি যেন আকাশে দেখতেই ভাল লাগছিল, আকাশের রং পরিবর্তন দেখতেই ভাল লাগছিল। আমরা সবাই গল্প করছিলাম। এর মধ্যে আমার ভাগ্নি গোসল করে আসলো এত অবেলায়, প্রায় সন্ধ্যার কাছাকাছি। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে ফেললো আমার ভাগ্নি, দেখেন ঘুমিয়ে গিয়েছে মাশাল্লাহ। তো রাস্তার গাড়ি আবার দেখছিলাম যে কি অবস্থা গাড়িগুলো, মানুষগুলোর। জানি না দেশের অবস্থা কবে ভালো হবে, ভাল লাগছিল না। ছেলেদেরও একেবারে স্কুল বন্ধ, পড়াশোনা তো নাই। দেখেন আমি একটু জানালার সামনে বসে একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে রোদ ছিল, আবার মেঘ ছিল, গাড়িগুলো দেখছিলাম আর ভাবছিলাম ড্রাইভারগুলোর খাওয়া দাওয়া থাকা খুবই কষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, বারবার এক কথাই বলবো। এই তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসলো। সন্ধ্যার দৃশ্যটা দেখতেও খুব ভাল লাগছিল। আর কি বলবো দেশের কথা, নেট নাই, দেশে এত ঝামেলা, এত অবস্থা খারাপ, জায়গায় জায়গায় অনেক গন্ডগোল হচ্ছে, চিন্তা করলে আর ভাল লাগে না। তাই দোয়া করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। এগুলো সহ্য আর হয় না, দেশে শান্তি ফিরে আসুক। দেখেন অ্যাম্বুলেন্স যাচ্ছিল, এরই মধ্যে আমার দুলাভাই আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো। তো আমরা নাস্তা খাওয়ার পর আবার আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পর আবার আমার বোন চা এনে দিল। চা না খেলে আর হয় না, চা খেলাম আর আড্ডা দিলাম, খুবই ভালো লাগছিল, সবাই মিলে কথা বলছিলাম।
তো দেখতে দেখতে অনেক রাত হয়ে যাচ্ছিল, গল্প তো শেষ হচ্ছিল না, রাত হয়ে যাচ্ছিল। এই তো দেখেন আমার ভাগ্নি। তো এরই মধ্যে আবার আমার ছেলেরা নিচে থেকে ওদের টেন্ট হাউসটা নিয়ে আসলো। ওদের আর একা থাকতে ভাল লাগছিল না এখানে, ওরা আবার এটা দিয়ে একটু বাসায়ও খেলাধুলা করে। তো এটা নিয়ে আসলো আবার আমার বোনের বাসায়, ওরা এখানেও খেলা করছিল। তারপরে সবাই আমরা গল্প করছিলাম। বাচ্চারাও মানে কি বলবো, স্কুল বন্ধ, পড়ালেখা নাই, ওরাও হয়তো বোরিং হয়ে গিয়েছে, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। তারপরে যাওয়ার আগে আপনার সাথে একটু ভিডিও ক্লিপটা শেয়ার করলাম। দেখেন রাতের আকাশটা খুবই সুন্দর লাগছিল, মানে আলোকিত আবার অন্ধকার, কেমন জানি আকাশটা ছিল। ভাল লাগে এগুলো দেখতে। আর রাতের রাস্তাটা দেখতে বেশি ভাল লাগে যে লাইটিংগুলো কারণে। দেখেন তো বাইরে খুবই অন্ধকার, মানে অনেক রাত হয়ে গিয়েছে। এরই মধ্যে আমি বাসায় চলে যাব। এই তো আমার ছেলেকে রেডি করছিল আমার ভাগ্নি, বাসায় চলে গিয়ে যাচ্ছিলাম। তো এই ভিডিওটা আপনারা হয়তো অনেক লেটে পাচ্ছেন, এটা কারফিউ চলাকালীন ভিডিও আমি করে রাখছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম এখন। জানি না এর মধ্যে আপনাদের কাছে এটা যাবে কখন, কারণ নেট অনেক স্লো, এটা আপডেট হতে অনেক সময় লাগতে পারে। যাই হোক, আমার ভিডিওটা সবাই দেখবেন, সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন, এই কামনাই করি। এই তো আমি বোনের বাসা থেকে বের হয়ে গেলাম, নিচে নামছিলাম আমার ছেলেকে নিয়ে, আমার ভাগ্নে আমার সাথে যাচ্ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা হেফাজতে থাকবেন। আল্লাহ হাফিজ।